দেব রে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি
শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনটা টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনারা দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কভু ডাকে না। জীবনের রঙে মনটা টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গান। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে,
তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে,
যতই ঝড় উঠুক সাগরে,
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।